Football tournament না?
হুম?
Ice football tournament.
হুম। কট কট করে। বল পেয়েছি, বল। Okay, take. We are playing football. 나쁜 사람. খাটাইলাম, খাটাইলাম তারে। সে আমার একটু খাটিয়েছে। শট মারেন। নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। নিয়ে আসেন একটা। এদিকে ওদের প্র্যাকটিস থেকে সরে আসেন। কাছে আসেন, ওদের প্র্যাকটিস থেকে সরে আসেন, ওদের মধ্যে থেকে সরে আসেন। রোদ উঠতেছে। আর আমরা ফুটবল খেলতেছি। এটাই তো লাইফের মজা। ল্যাব ফাঁকি দিয়ে ফুটবল খেলি, ল্যাব ফাঁকি দিয়ে ফুটবল খেলি। তো আহা,
Bye bye.
ধরেন আমার।
কি কিছু বলতে চান?
ওকে, লাইফে একটু মজা করতে হবে, মজা না করলে লাইফটা ফানসি হয়ে যাবে। আর এই স্নোফল হইলে তো কথাই নাই।
ও মাই ভাই,
এরকম স্নোফল
এরকম স্নোফল হইলে মজা, নিয়মিত হইলে বুঝতেন।
মজা মানে খুবই মজা। দেখেন কোথায় কত ই হয়ে গেছে, কি যে মজা।
এই যে আপনার ফোন ছাড়ে দিলাম, ফোন ছাড়ে দিলাম, এই যে।
ফোন ছাড়লেন তাই কি হয়েছে? সামনে
না না, সামনে দেন না, চোখ কানা হবো।
ওকে।
ভিডিও হয়নি, হয়েছে কি?